যারা হাজী সাহেবরা আছেন হজ করতে যান, হাজী সাহেবরা হজ করতে যান, হজে যাওয়ার পরে যখন হজ করেন, হজ করার পরে কখনো কি দোয়া করেছেন, আল্লাহ আমার হজ কবুল হলো কিনা আমি একটু জানতে চাই, দোয়া করেছেন?
করতে যান, হাজী সাহেবরা হজ করতে যান, হজে যাওয়ার পরে যখন হজ করেন, হজ করার পরে কখনো দোয়া করেছেন, আল্লাহ আমার হজ কবুল হলো কিনা আমি একটু জানতে চাই, দোয়া করেছেন?
এরকম কিন্তু অনেকে করে না।
এরকম কিন্তু অনেকে করে না।
মুসলমান ভাইয়েরা, প্রত্যেকের অন্তরের একটা তামান্না, হজ করতে যাব, প্রত্যেকের মনের আশা আছে না নাই?
মুসলমান ভাইয়েরা, একটা তামান্না, হজ করতে যাব, আছে না নাই?
হজ করতে যাব, হজে যাব, আল্লাহর ঘর তোয়াফ করব, রাসূলের রওজা জিয়ারত করব, প্রত্যেকটা মনের আশা আছে না নাই?
করতে যাব, আল্লাহর ঘর তওয়াফ করব, জিয়ারত করব, একটা মনে আশা আছে না নাই?
কিন্তু অনেকের আশা আছে, সম্বল নাই।
অনেকের আশা আছে, সম্বল নাই, সম্বল বড় আশা ছিল যাব মদিনায়,
কি নাই? সম্বল নাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আশা আছে না নাই?
আশা আছে না নাই?
বলবো, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
বলবো। আশা ছিল যাব মদিনায়,
আরব সাগর পাড়ি দিব নাই কয় আমার তরি, পাখি নয় যে ওরে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। লিল্লাহে তাকবীর। মনে আশা আছে না নাই? আল্লাহ আমাদের সকলের মনের আশা আপনি কবুল করে নাও। সবাইকে মক্কা মদিনা জিয়ারত না করে মৃত্যু দিয়ে না, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইয়েরা রে, হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি হজের মৌসুমে হজ করতে গেলেন। হজ করে হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনিও হজ করলেন, আল্লাহর একজন ওলি। হজ করে আল্লাহর কাছে দুহাত উঠালেন, দুহাত উঠায় আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার হজ কবুল হলো কিনা আমি একটু জানতে চাই। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ তোমার হজ কবুল করেছি, কিন্তু রে মালিক, এই মক্কা নগরীতে এমন একজন বসবাস করতেছে, ওই লোকটা এক নয় দুই নয় 40 বার হজ করেছে, তারপরেও তার হজ আমি আল্লাহ কবুল করি নাই। এরে মালিক ইবনে দিনার, ওই ব্যক্তিটাকে তুমি একটু জানায়া দাও, 40 বার হজ করেছে তারপরেও তোমার হজ আল্লাহ কবুল করে নাই, তুমি একটু ওই ব্যক্তিটাকে জানায়া দাও। এবার মালিক ইবনে দিনার আল্লাহকে বলছেন, আল্লাহ এমন হতভাগা ব্যক্তি কে আছে যে 40 বার হজ করার পর আপনি তার হজ কবুল করলেন না, কি অপরাধ করেছে, কত বড় অপরাধ করেছে আল্লাহ।
করলেন না। কি অপরাধ করেছে, কত বড় অপরাধ করেছে আল্লাহ।
এমন হতবাকা ব্যক্তি পৃথিবীতেই থাকতে পারে?
এমন হতভাগা ব্যক্তি থাকতে পারে?
কে আছে এমন ব্যক্তি যার হজ আপনি কবুল করলেন না?
কে আছে এমন ব্যক্তি যার হজ করলেন না?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন, সামারকান্দ থেকে তিনি এখানে এসেছে, 40 বার হজ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন, সামারকান্দ এখানে এসেছে, 40 বার হজ করেছে।
এবার মালিক ইবনে দিনার মক্কায় তালাশ করা শুরু করে দিলেন, কোথায় মুহাম্মদ ইবনে হারুন?
এবার মালিক ইবনে দিনার মক্কায় তালাশ করা শুরু করে দিলেন, কোথায় মুহাম্মদ ইবনে হারুন?
মক্কায় তালাশ করতে করতে মক্কা নগরী তালাশ করা শেষ হয়ে গেছে, মুহাম্মদ ইবনে হারুনকে খুঁজে পাই না।
মক্কায় তালাশ করতে করতে মক্কা নগরী তালাশ করা শেষ হয়ে গেছে। মুহাম্মদ ইবনে হারুনকে খুঁজে পাই না।
মক্কা নগরী থেকে মালিক ইবনে দিনার চলে গেলেন মদিনায়।
মক্কা নগরী থেকে মালিক ইবনে দিনার চলে গেলেন মদিনায়।
মদিনায় যাওয়ার পর লোকদেরকে ধরে ধরে বলছে, তোমরা কি কেউ মুহাম্মদ ইবনে হারুনকে দেখেছো?
মদিনায় যাওয়ার পর লোকদেরকে ধরে ধরে বলছে, তোমরা কি কেউ মুহাম্মদ ইবনে হারুনকে দেখেছো?
সবাই বলছে, না না, আমরা তো কেউ মুহাম্মদ ইবনে হারুনকে দেখি নাই।
সবাই বলছে, না না, আমরা তো কেউ মুহাম্মদ ইবনে হারুনকে দেখি নাই।
পরিশেষে একজন মুসলমান ভাইকে পাওয়া গেল, যিনি মুহাম্মদ ইবনে হারুনের খবর দিলেন।
পরিশেষে একজন মুসলমান ভাইকে পাওয়া গেল, যিনি মুহাম্মদ ইবনে হারুনের খবর দিলেন।
মালিক ইবনে দিনারকে বলছে, হুজুর যান যান মসজিদে নববীর ভিতরে যান, মসজিদে নববীর ভিতরে নামাজ আদায় করতেছে যে লোকটা, উনি হলেন মুহাম্মদ ইবনে হারুন।
মালিক ইবনে দিনারকে বলছে, হুজুর যান যান মসজিদে নববীর ভিতরে যান, মসজিদে নববীর ভিতরে নামাজ আদায় করতেছে যে লোকটা, উনি হলেন মুহাম্মদ ইবনে হারুন।
হযরতে মালিক ইবনে দিনার চলে গেলেন মসজিদে নববীর ভিতরে।
হযরত মালিক ইবনে দিনার চলে গেলেন মসজিদে নববীর ভিতরে।
মসজিদে নববীর ভিতরে গিয়ে দেখে একজন ব্যক্তি সুন্দর করে নামাজ আদায় করতেছে।
মসজিদে নববীর ভিতরে গিয়ে দেখে একজন ব্যক্তি সুন্দর করে নামাজ আদায় করতেছে।
মালিক ইবনে দিনার পিছনে বসে আছে।
মালিক ইবনে দিনার পিছনে বসে আছে।
লোকটার যখন নামাজ শেষ হয়ে গেল, নামাজ শেষ হওয়ার পর পিছন ফিরে দেখে একজন ব্যক্তি বসে আছে।
লোকটার যখন নামাজ শেষ হয়ে গেল, নামাজ শেষ হওয়ার পিছন ফিরে দেখে একজন ব্যক্তি বসে আছে।
মুহাম্মদ ইবনে হারুন পিছন ফিরে দেখে একজন হুজুর বসে আছে।
মুহাম্মদ ইবনে হারুন পিছন ফিরে দেখে একজন হুজুর বসে আছে।
বলছে, হুজুর আপনি কি আমাকে কিছু বলতে চান?
বলছে, হুজুর আপনি কি আমাকে কিছু বলতে চান?
বলে, হ্যাঁ আমি বলতে চাই।
বলে, হ্যাঁ আমি বলতে চাই, আমি হলাম মালিক ইবনে দিনার, আমি তোমাকে একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি।
আমি হলাম মালিক ইবনে দিনার, আমি তোমাকে একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি। বলেন বলেন হুজুর কি সংবাদ দিতে এসেছেন?
বলেন বলেন হুজুর কি সংবাদ দিতে এসেছেন?
মুহাম্মদ ইবনে হারুন মুখে মুচকি মুচকি হাসতেছে আর বলতেছে, হুজুর বলেন কি খবরটা আমাকে দিতে চান?
মুহাম্মদ ইবনে হারুন মুখে মুচকি মুচকি হাসতেছে আর বলতেছে, হুজুর বলেন কি খবরটা আমাকে দিতে চান?
তখন মালিক ইবনে দিনার বলছে, হাসির কোনো খবর নয়, হাসির কোনো খবর নয় রে, হাসির কোনো খবর নয়, খবরটা বলো দুঃখের খবর, দুঃখের খবর।
তখন মালিক ইবনে দিনার বলছে, হাসির কোনো খবর নয়, হাসির কোনো খবর নয় রে, হাসির কোনো খবর নয়, খবরটা বলো দুঃখের খবর, হুজুর বলেন কি খবর নিয়ে আসছেন?
হুজুর বলেন কি খবর নিয়ে আসছেন? বলে, তুমি কি ইবাদত করেছ, কি অপরাধ করেছ, যেই অপরাধের কারণে তুমি এক নয় দুই নয় 40 বার হজ করেছ, 40 বার হজ করার পর আল্লাহ তাআলা তোমার হজ কবুল করলো না।
বলে, তুমি কি ইবাদত করেছো, কি অপরাধ করেছো, যে অপরাধের কারণে তুমি এক নয় দুই বার হজ করেছো, 40 বার হজ করার পর আল্লাহ তাআলা তোমার হজ কবুল করলো না।
তখন মুহাম্মদ ইবনে হারুন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দিয়ে বলছেন, হুজুর এই কথাটাকে আপনি শুনতে চান?
তখন মুহাম্মদ ইবনে হারুন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলছেন, হুজুর এই কথাটাকে আপনি শুনতে চান?
হুজুর আমি কি অপরাধ করেছি, কি অপরাধের কারণে আল্লাহ তাআলা আমার হজটা কবুল করলো না?
আমি কি অপরাধ করেছি, কি অপরাধের কারণে আল্লাহ তাআলা আমার হজ কবুল করলো না?
মালিক ইবনে দিনার বলে, রে মুহাম্মদ ইবনে হারুন, তুমি একটু খুলে বলো কি অপরাধ করেছ, যে অপরাধের কারণে 40 বার তোমার হজ আল্লাহ তাআলা কবুল করলো না।
মালিক ইবনে দিনার বলে, তুমি একটু খুলে বলো কি অপরাধ করেছ, যে অপরাধের কারণে 40 বার কবুল করলো না।
এবার মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দিয়ে বলে, হুজুর আমি একজন এমন বান্দা ছিলাম যেই বান্দা প্রত্যেক রজনীতে আমি মদ পান করতাম, প্রত্যেক রজনীতে মদ পান করে মাতাল অবস্থায় বাড়ি ফিরতাম, প্রত্যেক রজনীতে মাতাল অবস্থায় আমি যখন বাড়ি ফিরতাম, আমার মা জননী আমাকে বকাবকি করতো, গালিগালাজ করতো।
এবার মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, হুজুর, আমি একজন এমন বান্দা ছিলাম যেই বান্দা প্রত্যেক রজনীতে আমি মদ পান করতাম, প্রত্যেক রজনীতে মদ পান করে মাতাল বাড়ি ফিরতাম, প্রত্যেক রজনীতে মাতাল অবস্থায় ফিরতাম, আমার মা জননী আমাকে
একবার রমজান মাস আর 2 দিন আছে, 2 দিন পর রমজান মাস শুরু হয়ে যাবে, রমজানের 2 দিন আগ মুহূর্তে আমি বাড়িতে ফিরলাম মাতাল অবস্থায়।
করতো। একবার রমজান আর 2 দিন আছে, 2 দিন পর রমজান মাস শুরু
আমি যখন মাতাল অবস্থায় বাড়ি ফিরলাম, বাড়ি ফেরার পর আমার মা জননী আমাকে গালিগালাজ করা শুরু করে দিল। আমার মা জননী আমাকে গালিগালাজ করতেছে, আমার মার গালিগালাজ আমার সহ্য হয় না। আমার মা বলছে, রে হতভাগা সন্তান, 2 দিন পর রমজান মাস এসে যাবে, মানুষগুলো রমজান মাসের প্রস্তুতি নেই, রমজান মাসের বাজার করে, রমজান মাসের কেনাকাটা করে, আর তুই এমন হতভাগা সন্তান যে তুই ভালো কাজ করতে পারলি না, তুই মাতাল অবস্থায় বাড়ি ফিরলি, তোর মতো সন্তান থাকার চাইতে না থাকাই ভালো। এমন কুলাঙ্গার সন্তান বাংলার জমিনে আছে না নাই? এমন কুলাঙ্গার সন্তান বাংলার জমিনে আছে যারা পিতামাতার কথা শোনে না, পিতামাতার সাথে ভালো ব্যবহার করে না। এমন কুলাঙ্গার সন্তান পিতামাতা, এমন কুলাঙ্গার সন্তান বাংলার জমিনে আছে। মুসলমান ভাইয়েরা, মালিক ইবনে দিনারকে মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি বলছেন, হুজুর, মা যখন আমাকে গালিগালাজ করা শুরু করে দিল, হুজুর আমার শরীরে প্রচণ্ড রাগ এসে গেল। রাগের মাথায় আমি আমার মাকে আঘাত করা শুরু করে দিলাম। হুজুর, আমি আমার জনম দুঃখিনী মাকে আমি আঘাত করলাম, মারতেছিলাম মারতেছিলাম, মারতে মারতে জনম দুঃখিনী মা জমিনে পড়ে গেল। ঘরের কন্যাটে একটা লাঠি দেখতে পেলাম, ঘরের কন্যার থেকে লাঠি আমি হাতে নিলাম। হুজুর, লাঠিটা হাতে নিয়ে আমি আমার মাকে আঘাত করা শুরু করে দিলাম। আঘাত করতে করতে মার কপালে যখন লাগলো, কপালে লাগার সাথে সাথে কপালটা ফেটে গেল। হুজুর, মার কপাল ফেটে যখন রক্ত ঝরা শুরু করে দিল, রক্ত মাখা শরীর, মা জননীর শরীরটা রক্তাক্ত হয়ে গেল, মার চেহারা মোবারক রক্তে লাল হয়ে গেল। ওই রক্তে লাল চেহারা মোবারক নিয়ে হাতে রক্ত নিয়ে মা জননী আমার পায়ে পড়ে গেল। আমার পায়ে যখন আমার মা জননী পড়ে গেল, আমার পায়ে পড়ে আমার মা ডাক দিয়ে বলে, আরে হতভাগা সন্তান, আমি না তোর মা রে, কত কষ্ট করে তোকে আমি লালন পালন করেছি, কত কষ্ট তোর জন্য আমি করেছি রে সন্তান। তুই যখন গর্ভের ভিতরে ছিলি তোর জন্য আমি ভালো খাবার খাই নাই, তোর জন্য আমি সব জায়গায় যাইতে পারি নাই, তোকে গর্ভে নিয়ে আমি কত কষ্ট করলাম রে সন্তান। তোকে কষ্ট করে দুনিয়ার বুক, কত কষ্ট করে আমি তোকে দুনিয়ার বুকটা দেখালাম। দুনিয়াতে আসার সময় একজন মার যে কত কষ্ট হয়, এটা একজন জনম দুঃখিনী মাই জানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন জনম দুঃখিনী মা যখন সন্তান প্রসব করে, সন্তান প্রসবের সময় এত বেদনার এত ব্যথা হয়, ওই ব্যথার পর যখন মা জননী সন্তানটা প্রসব করে, সন্তান প্রসব করার পর ওই সন্তানকে দেখার জন্য মা জননী ছটফট করতে থাকে। ছটফট করতে করতে ওই মা যখন সন্তানের মুখের দিকে তাকায়, মুখের দিকে যখন তাকায়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ের সমস্ত বেদনা আমি দূর করে দিই। মুসলমান ভাইরা রে, মা ডাক দিয়ে বলছে, রে হতভাগা সন্তান, তোর জন্য আমি কত কষ্ট করলাম, দুনিয়াতে আসার পর তোর জন্য আমি কত কষ্ট করলাম, তোকে আমি বুকের উপরে রেখে দিলাম শীতের ভিতরে, যদি পাশে রাখি শীত লাগবে, ঠান্ডা লাগবে রে সন্তান, আমার বুকের উপরে রেখে আমি তোমাকে তাপ দিলাম, গরম দিলাম, বুকের উপরে ল্যাপ দিয়ে আমি তোমাকে ঢেকে রাখলাম রে সন্তান, বুকের উপরে তুমি প্রসাব করে দিয়েছ, আমি মা তোমাকে দূরে ফেলতে পারি নাই, দূরে ফেলে দেই নাই, আমি মা আমার কাপড়টা পরিবর্তন করাইছি, তারপরেও আমি মা তোমাকে বুকের উপরে রেখেছি। এরে সন্তান, তুমি যখন খাবারের কথা বলতে পারোনি, আমি মা তোমার মুখে খাবারটা তুলে দিয়েছি, তুমি হাঁটতে পারোনি, আমি মা হাঁটাইছি, তুমি চলতে পারোনি, আমি মা চলাইছি রে সন্তান, তোমার জন্য এত কষ্ট করলাম রে সন্তান, এত কষ্ট করে তোমাকে আমি লালন পালন করে বড় করলাম রে সন্তান, আজকে তুমি আমার উপর আঘাত করতেছ রে সন্তান, আমি তোমার পায়ে ধরি রে সন্তান, আর তুমি আমাকে আঘাত করো না, আমি মা আর সহ্য করতে পারতেছি না। মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি মালিক ইবনে দিনারকে ডাক দিয়ে বলে, হুজুর, আমার মা এই বলে যখন আমার পায়ে পড়ে গেল, আমার পায়ে পড়ে মা জননী কাকুতি মিনতি করা শুরু করে দিল, হুজুর, তারপরেও আমার অন্তরটা নরম হলো না হুজুর, তারপরেও আমি আমার মা জননীকে ধরলাম, মাকে ধরে বাড়ির পাশে একটা গলম চুলা ছিল, ওই চুলার ভিতরে আমি মাকে নিক্ষেপ করলাম। নিক্ষেপ করার পরে আমি জ্ঞান হারিয়ে গেলাম, আমি জ্ঞান হারিয়ে জমিনে পড়ে গেলাম। জমিনে পড়ে আমি ঘুমাইছিলাম। যখন সকাল হয়ে গেল, সকালবেলা লোকজন আমাকে ডাক দিয়ে বলছে, এরে হতভাগা সন্তান, এই কাজটা তুই কেমন করে করলি, কি করলাম আমি, কি অপরাধ করলাম? আমি ঘুম থেকে জাগ্রত হওয়ার পর লোকজন যখন আমাকে চুলার পাশে নিয়ে গেল, চুলার পাশে যাওয়ার পর আমি চুলার দিকে তাকায় দেখি একটা মরা একটা কঙ্কাল দেখা যায়, এক চুলার ভিতরে হাড়গুলো দেখা যায়। আমি লোকদেরকে বললাম, এই হাড়গুলো কার? তখন লোকজন আমাকে বলল, এরে মাতাল সন্তান, এই হাড় আর কারো নয়, তোমার জনম দুঃখিনী মা। গতকাল রজনীতে তুমি তোমার মাকে মারতে মারতে তোমার রাগ ঠান্ডা হয় নাই, তারপরেও তুমি তোমার মাকে চুলার ভিতরে নিক্ষেপ করেছ। এই যে চুলার ভিতরে হাড়গুলো দেখা যায়, এই হাড়গুলো আর কারো নয়, এই হাড়গুলো তোমার মার। মুসলমান ভাইরা রে, সেই মা জননীরা আমাদেরকে কত কষ্ট করে লালন পালন করেছে, কত ভালোবাসা দিয়ে লালন পালন করেছে। কোনো মুসলমান সন্তান মাকে কষ্ট দিতে পারে না। আজকে যাদের মা নাই তারা জানে মা হারানো ব্যথা কতটুকু। আজকে যাদের মা নাই মা হারানো ব্যথা বোঝে। সবাইকে ভোলা যায় কিন্তু মাকে ভোলা যায় না। জনম দুঃখিনী মা যেন কেমন চোখের সামনে ভাসে। মাগো তোমার ওই সোনামুখ ভুলতে পারি না, মাগো তোমার ওই সোনামুখ ভুলতে পারি না। মুচকি হেসে খোকা ডাকটি শুনতে যে আর পাই না মা, মাগো তোমার ওই সোনামুখ ভুলতে পারি না। তোমার লাগি কেঁদে কেঁদে আমি পাগল পারা, তোমার জন্য পথিক আমি ঘর বাড়ি সব ছাড়া। তোমার লাগি কেঁদে কেঁদে আমি পাগল পারা, তোমার জন্য পথিক আমি ঘর বাড়ি সব ছাড়া। তোমার বিদায় সেই বেলাটি দেয় যে শুধু বেদনা, মাগো তোমার ওই সোনামুখ ভুলতে পারি না। হাজার হাজার মানুষ যেদিন ভর্তি আমার বাড়ি, চোখের সামনে নিলে বিদায় পরে সাদা শাড়ি। হাজার হাজার মানুষ যেদিন ভর্তি আমার বাড়ি, চোখের সামনে নিলে বিদায় পরে সাদা শাড়ি। পালকি চড়ে এ ঘর ছেড়ে দিলি যে তুই রওনা, মাগো তোমার ওই সোনাম ভুলতে পারি না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
মুসলমান ভাইয়েরা, সেই জনম দুঃখিনী মাকে বলতে পারবো না, সেই জনম দুঃখিনী মাকে ভোলা যাবে না। মুসলমান ভাইরা রে, আজকে আমরা বেঁচে আছি, আমাদের জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মোহাম্মদ ইবনে হারুন মার সাথে কেমন ব্যবহার করলাম, যেই ব্যবহার করার কারণে একবার নয়, দুইবার নয়, 40 বার হজ করেছে, তারপরেও আল্লাহ তাআলা তার হজ কবুল করে নাই। মুসলমান ভাইরা রে, সেই মা জনম দুঃখিনী মা আমাদের মধ্য থেকে অনেকের বিদায় নিয়েছে, অনেকের জনম দুঃখিনী বাবা বিদায় নিয়েছে রে মুসলমান। আজকে যদি মা বাবা বেঁচে থাকতো, মা বাবার জন্য কত টাকা পয়সা খরচ হইতো। আজকে মা নাই, বাবা নাই, মা বাবা অন্ধকার কবর থেকে চাতক পাখির ন্যায় এই জান্নাতের বাগানের দিকে তাকায় আছে। আমার দরদের সন্তান আমার জন্য একটু দোয়া করবে, হুজুরের কাছ থেকে দোয়া নেবে, মা জননীর কবরের একটু শান্তি হবে রে মুসলমান। মার কবরের শান্তির জন্য, বাবার কবরের শান্তির জন্য আমরা সন্তান হিসাবে আমাদের হক আছে না নাই?